বাবা যা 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 যান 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 যান।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? মামা একটু এই যে অপরিষ্কার ভাবে পড়ে আছেন না, একটু আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিব, নতুন জামা কাপড় দিব, বুঝছেন? সুন্দর করে পরিষ্কার করে দেবো। ওনার পরিষ্কার হলে সুন্দর দেখা যাবে না? আপনি দেখছেন কত সুন্দর একজন মানুষ, একটু পরিষ্কার করে দিব, আসেন। এই জায়গা মামা, এই জায়গা, এই জায়গা।
এই বসেন, বসা তোমার পরিষ্কার বসা।
বাবা কষ্ট দিন না মামা, কষ্ট দিন না। এ এ
তোমরা কিছু করবো না, করবো না কিছু। আয়
এই জায়গা বসেন, এই জায়গা বসেন, এই জায়গা বসেন, রিল্যাক্স বাবা, বসেন, বসে থাকেন।
তোরা কোন গেলি করতেছে
একে একটু সুন্দর করে একটু পরিষ্কার করে দিব, এটা খারাপ কিছু করবো না তো। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এই তো হয়ে গেছে ভাইয়া, হয়ে গেছে, হয়ে গেছে। আপনার কষ্ট দিতে দিয়ে না বাবা, আপনার তো ভালো করতেছি, খারাপ কিছু করি? সুন্দর করে একটু আপনার দেখবেন পরবর্তীতে আপনার কত সুন্দর দেখা যায়। আপনার তো খারাপ করতেছি না, শুনবেন না কথা। এ মহিলা যারা আছেন চলে যান, মহিলা যারা আছেন চলে যান। আরে বাবা, আপনাদের কাজ আছে, যান।
বাবা যা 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 যান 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 যান।
ওরে বাবা, গেট আটকে দেন, গেট আটকে দেন।
ধরুন না, কাইটে দেবো।
এই কেটে দেবে। তোমার কেউ মারধর করে, তুমি এরকম কেন করো?
আমি তো পুরো হয়রান হয়ে গেলাম, এত গাউরে আমি আর দেইনি। হাত ছাড়েন। ওরে বাবা, হাত ধর। এমন তেরা মানুষ আমি আর দেখিনি। ফানি ডাললে ভালো হইয়া যাইতো দেখতাম, মানে এমন মানুষ আমি আর দেখিনি। আমি হাতের ফ্যানটা খুলতেছি, এটা একটু ছাড়েন, এটা একটু ছাড়েন, জোর করেন।
আচ্ছা তাই কথা।
ওইটা ওইটা ঢুকেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের দুবাই প্রবাসী মোহাম্মদ মোর্শেদ ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে লালবাগে, লালবাগ প্রাইমারি স্কুলের সামনে। উনি এই জায়গাতেই থাকেন। উনি কি পরিমাণে কষ্ট দিয়েছেন আর ওনার অবস্থা কিরকম ছিল আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের আজকে এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, ওনার পরিবারটুকু যাতে আমরা খুঁজে পাই। আসসালামু আলাইকুম। ভাই যা, আর ধরে রাখবো না, যা যা।